ম্যাডাম, ও ম্যাডাম খারান,
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার গায়ে কেন টাচ করলি?
দেখেন তো আপনার মোবাইলটা কই?
ফোন তো আমাদের পকেটে, তাতে তোর সমস্যা কি?
এই আমার ফোন তো পকেটে নেই।
এই যে আপনার ফোন।
কি করলি তুই এটা? তুই আমার পায়ের মধ্যে কেন নোংরা লাগিয়ে দিলি বল?
ম্যাডাম আপনি এটা কি করলেন? আমার গালে থাপ্পড় মারলেন। আমার তো কোনো দোষ নাই, আমি তো আপনার আগেই কইছি জুতাটা খুলে দেন।
তুমি একদম ঠিক কাজ করেছো, উচিত কাজ করেছো। এই বুড়োটাকে একটা উচিত শিক্ষা দিয়েছো। এই বুড়োর বাচ্চা, তুই দেখে শুনে কাজ করতে পারিস না? হ্যাঁ,
আমি জানি যে তুই এটা ইচ্ছে করেই করেছিস। তোর মতো শয়তানদের না আমি খুব ভালো করেই চিনি।
ম্যাডাম আপনি এটা কি কইতাছেন? আপনার আমার মেয়ের বয়সী, আমি ইচ্ছা করে এই কাজটা করি নাই।
শোন, তোকে একটা থাপ্পড় মেরেছি, এটা হচ্ছে তোর শিক্ষা। নেক্সট টাইম এ ধরনের কাজ করার আগে না 100 বার ভাববি। ও মাই গড বেবি, আমাদের তো লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
চলো।
মোবাইল, এই মোবাইল তো ম্যাডামের। ম্যাডাম আপনার মোবাইল পড়ছে। ম্যাডাম, ম্যাডাম, ও ম্যাডাম খারান।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার গায়ে কেন টাচ করলি?
ম্যাডাম আমার কথাটা তো শুনবেন।
এই চুপ, একদম চুপ, আর একটি কথাও তুই বলবি না। তোর কথা আমি কি শুনবো রে? তুই এখানে কেন এসেছিস? হ্যাঁ, ও বুঝতে পেরেছি, টাকার জন্য এসেছিস। একে তো আমার পায়ে কালি লাগিয়ে দিয়েছিস, এখন আবার টাকার জন্য এসেছিস। তোকে আমি একটা টাকাও দিব না, যা এখান থেকে, তা না হলে মেরে না একদম আলু ভর্তা বানিয়ে দেবো, যা।
ম্যাডাম আমার কথাটা একবার শুনেন।
এই কি বলেছি তোর কথা কানে যায়নি? বলেছি না তোর একটি কথাও আমি শুনবো না। তুই কি এখান থেকে যাবি না লোকজন ডেকে গণপিটানি দিব? যা।
দাঁড়ান ম্যাডাম, অনেক হয়েছে, চুপ করেন আপনি। দেখেন তো আপনার মোবাইলটা কই?
এই মুচির বাচ্চা, তুই কিন্তু আমাদের অনেকক্ষণ যাবৎ জ্বালাচ্ছিস। এই ফোন তো আমাদের পকেটে, তাতে তোর সমস্যা কি?
এই আমার ফোন তো পকেটে নেই।
ম্যাডাম এই যে আপনার ফোন নেন।
হ্যাঁ, এটাই তো আমার ফোন, তুমি কোথায় পেলে?
ম্যাডাম আপনার ফোন আমার দোকানের সামনে রাখে আইছিলেন, আর এই ফোনটা পায়া আমি আপনার দিতে পারাইছিলাম। আপনি কি করলেন? আমার গালে থাপ্পড় মারলেন। আর আমরা তো মানুষ, আমাকে কি মানুষ বলে দাম দেওয়ার পারেন না? ম্যাডাম আমরা গরিব হইতে পারি, কিন্তু আমরা কারোর ক্ষতি করি না।
কি বলছেন আপনি?
আমি আমার এই ফোনটা আপনার দোকানের ওইখানে ফেলে এসেছিলাম, আপনি ফোনটা দেওয়ার জন্য আমার পিছু পিছু ডাকছিলেন, এত দূর পর্যন্ত এসেছেন, আর সেটা আমি না বুঝে আপনার গায়ে হাত তুলেছি। চাচা আপনি আমাকে মাফ করে দিন, সত্যি আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, প্লিজ আমাকে মাফ করে দিবেন।
শুনেন ম্যাডাম, একটা কথা কই, সব পেশার মানুষ করে সম্মান দেওয়া উচিত, সেই পেশা ছোট থাক আর বড় থাক। ম্যাডাম, আমরা তো সমাজের ভিন্ন মানুষ, আজকে যদি আমরা এই কাজগুলো না করি তাহলে কেন করবো? এই কাজগুলো আপনাদের করতে হবো। ম্যাডাম, আমরা গরিব থাকি আর যেই করি বুঝি থাকি, আমার একটু সম্মান করেন। এই যে আপনার মোবাইলটা আপনার হারাইছে গেছিলেন গা, আমি যদি না দিতাম তাহলে পাইতেন, অনেক লোক ঠিকই নিয়ে গেত গা, কিন্তু আমগরে বিবেক ঠিক আছে ম্যাডাম, গরিব থাকি বিবেক ঠিক আছে।
চাচা আপনি প্লিজ আমাকে মাফ করে দিবেন, সত্যি আপনি আজকে আমাদের চোখ খুলে দিয়েছেন। আমরা মানুষকে মানুষ মনে করিনি, মানুষের সাথে দুর্ব্যবহার করেছি, কিন্তু আপনাকে কথা দিচ্ছি আর কোনোদিন কোনো মানুষের সাথে দুর্ব্যবহার করব না, সবাইকে সমান সম্মান করব। প্লিজ চাচা, তাও আপনি মনে কিছু রাখবেন না।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে স্যার, আপনার ঘরে বুঝে আপনারা বুঝতে পারছেন, তাতে আমি খুশি। তবে একটা কথা মনে রাখবেন, সবারই সম্মান দিলে আল্লাহ আপনাকে সম্মান দিব।
সত্যি রে, এইভাবে আসলে ওনার সাথে ব্যবহার করাটা উচিত হয়নি।
ঠিক আছে, আমাদের তো ভুল হয়ে গিয়েছে, চলো।
চলো।